আল্লাহ তাআলা তোমাদের জন্য তিনটি বিষয়কে অপছন্দ করে। নাম্বার ওয়ান, কিলা ওয়া কালা, অনর্থক কথা বলা। অনেকে কোরআনুল কারীম সামনে নিয়ে যখন তাফসীর করতে বসে বিভিন্ন মুভি সিনেমার নায়ক নায়িকার ডায়লগ দেয়, আছে না নেই? এগুলা কি অর্থপূর্ণ নাকি অনর্থক? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন মুনাফিকের অনেকগুলো আলামত। একটা আলামত হচ্ছে, এক একটা হাদিসে তিনটি বলা হয়েছে বিভিন্ন জায়গায়। একটা হচ্ছে ইদা খাসামা ফাজারা, যখন ঝগড়া করে অশ্লীল কথা বলে। ঝগড়ার সময় অশ্লীল কথা বলা, এটা হচ্ছে মুনাফিকের আলামত। কিন্তু আশ্চর্যের ব্যাপার হলো আমাদের দেশে কিছু বক্তা আছে ঝগড়া ছাড়া কোরআন সামনে নিয়ে তাফসীরের নামে অশ্লীল কথাবার্তা বলে। বলুন, এগুলা কি ছোট মুনাফিক নাকি বড় মুনাফিক? যেখানে ঝগড়ার মধ্যে অশ্লীল কথা বললে মুনাফিকের আলামত। দেড় হাজার বছর আগে বলা হলো, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেখানে ঝগড়া ছাড়া, রাগ ছাড়া, কোন ধরনের অস্বাভাবিক পরিস্থিতি ছাড়া হাসি মুখে যারা মাহফিলের মঞ্চে বসে পবিত্র কোরআন সুন্নাহর মঞ্চে যারা অশ্লীল কথা বলে, বলুন হাদিসের ভাষায় এরা কি ছোট মুনাফিক নাকি আরো বড় মুনাফিক? আল্লাহ তাআলা বড় মুনাফিকদের আলোচনা শোনার থেকে সাধারণ মুসলমানদেরকে আল্লাহ হেফাজত করুক। আর একটু জোরে বলেন আমিন। তাহলে এই আয়াতের তাফসীরের মধ্যে আমরা একটা হাদিস শরীফ পেয়েছি। এবার আসুন আমার ভাইয়েরা, মনোযোগ দিয়ে আমার কথাগুলো শুনুন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট ভাষায় বলেছেন, আমার উম্মত তিয়াত্তর দলে বিভক্ত হবে। জোরে বলুন, জান্নাতে যাবে কয় দল? কথাটা কি বক্তার নাকি রাসূলুল্লাহর? বলেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাই আপনি বলতেছেন শুধু লা ইলাহা ইল্লাল্লাহ বললে হবে, সে আমার ভাই, অথচ আমার নবী বলেছেন যারা বাতিল ফেরকা, যাদের আকীদা ঠিক না, তারা জাহান্নামী। তাহলে আমি শিয়াকে কেমনে ভাই বলবো? আমি খারেজিকে কিভাবে ভাই বলবো? আমি মুতাজিলাকে কিভাবে ভাই বলবো? আমি কাদিয়ানিকে কিভাবে ভাই বলবো? আমি রাফেজিদেরকে কিভাবে ভাই বলবো? কারণ তার তো আকীদা ঠিক নাই। রাসূল বলেছেন জাহান্নামী। বলেন, রাসূল বলেছেন কি? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূল যাদেরকে জাহান্নামী বলেছেন আমি তাদেরকে ভাই বলতে পারি না। হ্যাঁ, মুসলমান আদমশুমারি যখন হবে সরকারি, তখন সেখানে মুসলমান হিসেবে তার নাম থাকবে, কিন্তু আমি মাহফিলে, মঞ্চে, আলোচনায়, মসজিদের মিম্বরে দাঁড়িয়ে আমি তার আকীদা সংশোধন করার চেষ্টা করব। আমি যদি বলি তুমি যা আসো যেরকম আসো সেরকম থাকো, তাহলে সেজন্য তো আমি আল্লাহর কাছে দায়ী হব, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা আমাকে হাসরের মাঠে ধরবে না, বলবে তুমি কেন প্রতিবাদ করো নাই? এবার আসুন আমার ভাইয়েরা, আল্লাহ তাআলা বলছেন ওয়াল তাকুম মিনকুম উম্মাতু ইয়াদউনা ইলাল খাইর, তোমাদের মধ্যে যেন একটা দল থাকে যারা মানুষকে কল্যাণের দিকে, খাইরের দিকে ডাকবে। সুবহানাল্লাহ বলে না? এই ইয়াদউনা ইলাল খাইর, এখান থেকে দাওয়াতে খাইর বলে না, এখান থেকে কি? অনেকে বলেন হুজুর দাওয়াতে ইসলামী আছে, দাওয়াত ইসলামী আছে, এটা সুন্নিদের সংগঠন, ঠিক কিনা বলেন? এদের সাথে আমাদের কোনো দ্বন্দ্ব লিপ্ত হওয়ার কোনো সুযোগ, কিন্তু দাওয়াতে খায়র এটা নামটা কোত্থেকে এলো? আমি বলবো ইয়াদউনা ইলাল খায়র, আমার আল্লাহ বলেছেন ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন, আমার আল্লাহ বলছেন তোমাদের মধ্যে একটা দল যেন আসে, ইয়াদউনা ইলাল খায়র, যারা মানুষকে কল্যাণের দিকে ডাকবে। তাহলে ইয়াদউনা, এই ইয়াদউনা থেকে দাওয়া আর খায়র, কল্যাণের দিকে ডাকার জন্য আওলাদ রাসূল আমাদেরকে গাউসিয়া কমিটির আন্ডারে একটা দাওয়াত খায়ের প্রোগ্রাম দিয়েছেন। এজন্য সবাই বলি আলহামদুলিল্লাহ। অনেক মাহফিল আছে দেখবেন ঝগড়া বিবাদ, বিভিন্ন ধরনের কথাবার্তা হয়, সময় নষ্ট করে চলে যায়, কিন্তু দাওয়াত খায়ের মাহফিলের মধ্যে দরকারি কথাগুলো, মাসালা মাসাইল আছে না নেই? অনেক কিছু শেখার আছে। এটা আওলাদ রাসূল আমাদেরকে উপহার দিয়েছেন। এজন্য আমরা কি বেজার না খুশি? সবাই একবার জোরে বলেন আলহামদুলিল্লাহ। আসুন, আল্লাহ তাআলা বলছেন ওয়ায়ামুরুনা বিল মারুফ, এরপরে বলছেন তোমাদের মধ্যে এমন একটি দল যেন হয় যারা মানুষকে কল্যাণের পথে ডাকবে এবং ভালো কাজের আদেশ দিবে। ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খাইর, তোমাদের মধ্যে একটি দল যেন থাকে যারা মানুষকে কল্যাণের দিকে ডাকবে, ওয়ায়ামুরুনা বিল মারুফ, ভালো কাজের আদেশ দিবে, ওয়ায়ানহাউনা আনিল মুনকার, এবং মানুষকে মন্দ কাজ থেকে বিরত রাখবে। ভালো কাজের আদেশ দেওয়া, মন্দ কাজের নিষেধ করা। আওয়াজ করে বলুন, একটা মানুষ শুধু নিজে নামাজ পড়লে হবে না, নিজের ছেলেকেও নামাজের নির্দেশ দিবে কি দিবে না? একটু জোরে বলে না, দিবে কি দিবে না? দাদি নানি অথবা মা নিজে শুধু বোরকা পরবে না, নিজের মেয়েকেও বোরকা পরার জন্য, পর্দা করার জন্য নির্দেশ দিবে। নিজে শুধুমাত্র সুন্নাহ পালন করবে না, নিজের সন্তানকে সুন্নাহ পালন করার জন্য নির্দেশ দিবে। নিজে শুধু থার্টি ফার্স্ট থার্টি ফার্স্ট নাইটের বিরোধিতা করবেন না, বরং আপনার এলাকার মানুষকে এই ইহুদি খ্রিস্টানের সংস্কৃতি থেকে বাধা প্রদান করবেন। এটাই হলো সূরা আলে ইমরানের একশো চার নম্বর আয়াতে আল্লাহর নির্দেশ। একটু জোরে জোরে বলি সুবহানাল্লাহ, আরো জোরে বলো। শুধুমাত্র আপনি নিজেই ফজরের নামাজটা পড়লেন, নিজের পরিবারের কাউকে ডাকলেন না, এটাকে ইয়ামুরুনা বিল মারুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার বলে না। আপনি নিজেও নামাজ পড়বেন, নিজের পরিবারের মানুষকে, সদস্যদেরকে নামাজ পড়ার জন্য ডাকবেন। এই জন্য আল্লাহ বলেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তোমরা নিজেদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও এবং তোমার পরিবারকে বাঁচাও। এরপরে জাতিকে, তোমার আত্মীয় স্বজন, সারা পৃথিবীর সমস্ত মুসলমানকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য চেষ্টা করো। আল্লাহ বলেন তুমি নিজে নিজে নামাজি হলে হবে না। আল্লাহ বলেন, এ মহিলা, এ বুড়ি মহিলা, দাদিরা, নানিরা, যারা মারা, তোমরা শুধু নিজে বোরকা পরলে, শুধু হেজাব পরলে চলবে না। তোমার অষ্টাদশী কন্যা, তোমার যুবতী মেয়েদেরকেও তুমি অবশ্যই যখন বালেগা হয়ে যাবে, স্কুলে যাক বা কলেজে যাক বা ইউনিভার্সিটিতে যাক অথবা কোন কাজে বের হোক, অবশ্যই তাদেরকে পর্দা করার জন্য নির্দেশ দিতে হবে। আল্লাহ তাআলা আমর বিল মারুফ ওয়ান নাহি আনিল মুনকার, এই কাজ আমাদেরকে করার তৌফিক দান করুক। আওয়াজ জোরে দেন, আমিন বলেন, কারণ এটা আল্লাহর নির্দেশ। একটু জোরে বলেন না, কার নির্দেশ? আল্লাহ বলেন, ইয়াদউনা ইলাল খায়র, যারা কল্যাণের দিকে ডাকে, ওয়া ইয়ামুরুনা বিল মারুফ, ভালো কাজের আদেশ দেয়, ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, এবং মন্দ কাজ থেকে যারা নিষেধ করে, ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, তারাই হচ্ছে সফল। বলে না, তারাই কি সফল? আল্লাহ তাআলা আমাদেরকে সফল হওয়ার কিয়ামতের ময়দানে তৌফিক দান করুক। আপনি হাসরের মাঠে পাশ করতে চান? কথা বলে না। হাসরের মাঠে ফিল করতে চান না পাশ করতে চান? তা পাশ করতে চাইলে কি করতে হবে? নিজেও নামাজ পড়তে হবে, নিজের ছেলেদেরকেও নামাজ পড়ার জন্য নির্দেশ দিতে হবে। নিজে থার্টি ফার্স্ট নাইটের বিরোধিতা করলে হবে না শুধু, বরং আপনার আত্মীয় স্বজন, নিজের এলাকার যুবকদেরকে এই অপসংস্কৃতি থেকে দূরে রাখতে হবে। বলেন না ইনশাআল্লাহ? সবাই একসাথে বলেন ইনশাআল্লাহ। আজকে এটা আমরা থার্টি ফার্স্ট নাইট পালন করছি না, এটা একটা মাহফিল, কিন্তু সময় যেটা যাচ্ছে এই সময়টা কি খারাপ কাজে যাচ্ছে না ভালো কাজে? এই জন্য আমরা বেজার না খুশি? আল্লাহ খুশি বলেন না? আল্লাহ, রসুল। এক বছর আজকে থেকে প্রায় সাত আট ন বছর আগে, সনটা আমার মনে নেই, রাঙ্গুনিয়া রানীরহাটে একটা মাহফিলে সাড়ে নয়টা কি দশটার দিকে মাইক ধরেছিলাম। ওই দিন ছিল থার্টি ফার্স্ট, ওই একত্রিশে ডিসেম্বর দিন, গত রাত একত্রিশে ডিসেম্বর ছিল। একেবারে বারোটা পার হয়ে একটা দেড়টার দিকে ওয়াজ শেষ করেছি মোনাজাত সহ। আলহামদুলিল্লাহ বলেন। এরকম যুবক আছে না নেই? এখানে আছে, আলহামদুলিল্লাহ পড়ে। আল্লাহ তাআলা আমাদের যুব সমাজকে পরিবর্তনের যে ধারা শুরু হয়েছে পরিপূর্ণভাবে ইহুদি নাসারার সংস্কৃতিকে বর্জন করে পায়ের নিচে দিয়ে মদিনাওয়ালা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সংস্কৃতিকে মাথায় রাখার তৌফিক দান করুক, আমিন বলেন। আসুন আমরা আরেকটা হাদিস শরীফ দেখি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, আমার প্রাণ যেই আল্লাহর কুদরতি হাতে, সুবহানাল্লাহ বলেন, আমার প্রাণ যে আল্লাহর কুদরতি হাতে, সে আল্লাহর কসম করে বলছি, আমার নবী বলছেন, লাতা'মুরুন্না বিল মারুফ, অবশ্যই তোমরা ভালো কাজের আদেশ দিবা। আমার নবী সাহাবীদেরকে বলছেন, ওয়ালা তানহাউন্না আনিল মুনকার, অবশ্যই তোমরা খারাপ কাজ থেকে মানুষকে বিরত রাখবা, নিষেধ করবা। আও লায়ুশিকান্নাল্লাহু আন ইয়াবআসা আলাইকুম ইকাবাম মিনহু, যদি এই দুইটা কাজ না করো, মানুষকে ভালো কাজের আদেশ না দাও, মন্দ কাজ থেকে নিষেধ না করো, তাহলে আল্লাহ অবশ্যই তোমাদেরকে আযাব দিবেন, সবাইকে শাস্তি দিবেন, মহামারী দিবেন, বিভিন্ন গজব দিবেন। একটু জোরে বলেন নাউজুবিল্লাহ। আমরা আশ্চর্য হয়ে গেছিলাম যখন সারা পৃথিবীতে করোনা কাল চলছিল, তখন মানুষ মসজিদ কেন বন্ধ, জামাত কেন রেস্ট্রিকশন দেওয়া হলো, এতজন পড়বে এতজন পড়বে না, কি আন্দোলন। যখন সব শেষ, মসজিদের দরজা খোলা, পাবলিক নেই। বলে না কেন পাবলিক? কতক্ষণ বিরোধী দলকে গালি দেয়, কতক্ষণ সরকারকে গালি দেয়, কিন্তু সেই সেই সময় আমি যতটুকু জানি এই করোনার ব্যাপারটা, রেস্ট্রিকশন, এটা শুধু কি বাংলাদেশে নাকি সারা পৃথিবীতে? এমনকি মসজিদে হারাম, মসজিদে নববীতে পর্যন্ত মানুষ প্রবেশ করার জন্য একটা নির্দিষ্ট কি করা হয়েছিল, নিয়ম করা হয়েছিল। তখন কি আন্দোলন, মানুষের কি হাহুতাশ, করোনা এসেছে, মানুষের করোনা হচ্ছে, কোভিড নাইন্টিন থেকে বাঁচার জন্য একটু ওযু করে মসজিদে যাব, কাঁদবো, আল্লাহকে বলবো যেন শেফা দে, গজব যেন দূর হয়। কিন্তু যখনই আল্লাহ তাআলা এই অবস্থা একটু সরাই দিলেন, মানুষ আবারও সুদ খায়, আবারও ঘুষ খায়, মদ করে আবারও মদ খায়, ঘুষ করে আবারও ঘুষ খায়, জালেম আবারও জুলুম করে, মানুষ এরপরেও মানুষের জায়গা দখল করে, এরপরেও মানুষ হত্যা করে, নিজের সন্তান নিজের বাবাকে হত্যা করে, স্বামী তার স্ত্রীকে হত্যা করে, মা বাবা পর্যন্ত নিজের সন্তানকে হত্যা করে, ভাই ভাইকে হত্যা করে। এরপরও কি অপরাধ কমছে নাকি আরো বাড়ছে? এজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই হাদিসটা হচ্ছে, আমি হাদিসের নাম্বারটা বলি, সুনানে তিরমিজি দুই হাজার একশত উনসত্তর নম্বর হাদিস। আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সাহাবীদেরকে, তোমরা অবশ্যই ভালো কাজের আদেশ দিবা, অবশ্যই মন্দ কাজে নিষেধ করবা। যদি এইটা না করো, নিজে নামাজ পড়লে হবে না, ছেলেকে নামাজ পড়তে বলতে হবে। শুধু নিজে পর্দা করলে হবে না, বোরকা পড়লে হবে না, নিজের মেয়েকে, নিজের নাতনিকে, নিজের বাতিজিকে, নিজের বাগ্নিকে পর্দা করার জন্য নির্দেশ দিতেই হবে। যদি এটা না করো, আও লায়ুশিকান্নাল্লাহু আইয়াবাসা আলাইকুম ইকাবা, আল্লাহ তোমাদের উপরে এমন আযাব, এমন শাস্তি দুনিয়াতে আখিরাতে নাজিল করবেন, তখন কি হবে জানেন? সুম্মা তাদউনাহু ফালা ইউস্তাজাবু লাকুম, তখন তোমরা আল্লাহর কাছে দোয়া করবে কিন্তু তোমাদের দোয়া কবুল হবে। এজন্য মুসলমান দোয়া করে কাঁদে, কবুল হয় না। সারা পৃথিবীতে ইহুদি নাসারা মুসলমানদের রক্ত নিয়ে খেলা করে। ফুটবলে কেউ মানুষ যতটুকু সম্মান করে তার চাইতেও পৃথিবীতে ইহুদি নাসারার কাছে এর চাইতে বেশি অপমান অপদস্থ শিকার হচ্ছে মুসলমানরা। ঠিক কিনা বলেন? হচ্ছে না? কিন্তু মুসলমানরা কাঁদতেছে। আমরা হুজুররা মিম্বরে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলতেছি আল্লাহুম্মা আহলিকিল কাফারাতা ওয়াল মুবতাদিআত। আমরা বলতেছি না আল্লাহ কাফের মুনাফিক সবাইকে ধ্বংস করে দাও, আল্লাহ ইহুদি নাসারার হাত থেকে ফিলিস্তিনকে রক্ষা করো। প্রতিদিন কাঁদি। এমনকি গাজার ফিলিস্তিনের সর্বশেষ যে হসপিটাল আছে সেটাও বোমা মেরে উড়িয়ে দেওয়া হয়েছে। নাউজুবিল্লাহ পড়েন। আমরা দোয়া করছি, কাঁদতেছি, আল্লাহ ফিলিস্তিনের মুসলমানদেরকে বাঁচাও, গাজার শিশুদেরকে বাঁচাও। কিন্তু আমাদের দোয়া কবুল হচ্ছে না। আসমান থেকে গজব এই ইহুদিদের উপরে আসতেছে না, মুসলমানদের জন্য সাহায্য আসতেছে না। কেন? কেন আসতেছে না জানেন? আপনি মসজিদে গিয়ে ইমামের সাথে চোখের পানি ফেলে বলতেছেন আল্লাহ ইহুদির থেকে বাঁচাও। নিজের ঘরটাকে ইহুদির ঘর বানিয়েছেন। নিজের ঘরে চব্বিশ ঘন্টা হয়তো ইহুদির সংস্কৃতি, নাহলে খ্রিস্টানের সংস্কৃতি, নাহলে হিন্দু বৌদ্ধের সংস্কৃতি, নাচ গান সিনেমা অশ্লীলতা পকেটে পকেটে ঘরে ঘরে বিয়ের অনুষ্ঠানে চলার কারণে আল্লাহ বলতেছে ভালো কাজের আদেশ দিচ্ছ না, মন্দ কাজ থেকে কেউ কাউকে বাধা দিচ্ছ না। মা বলতেছে না খবরদার এই অশ্লীলতা এই ঘরে করিও না, সিরিয়াল চালাইও না। এমনি ভারতকে প্রতিদিন গালি দাও আর সারাদিন ভারতের সিরিয়াল দেখো। এমনি ইহুদি নাসারার বিরুদ্ধে প্রতিদিন আল্লাহর কাছে দোয়া করো গজব আসার জন্য, আর রাত দিন সমাজে, ঘরে, বাইরে, স্কুলে, কলেজে, ইউনিভার্সিটিতে ইহুদি নাসারার সংস্কৃতি লালন করো। আমার আল্লাহ বলে, আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন তোমরা ভালো কাজের আদেশ দিবা না, যখন গোটা সমাজে ইহুদি নাসারার কালচার ছড়িয়ে যাবে, তো যখন তোমরা সেটাকে বাধা দিবা না, তখন কি হবে? আমার নবী বলেন সুম্মা তাদউনাহু, তোমরা সকালে কাঁদবে, রাতে কাঁদবে, জুমার পরে কাঁদবে, মাহফিলে কাঁদবে, আল্লাহর কাছে দোয়া করবে, ফালা ইউস্তাজাবু লাকুম, তোমাদের দোয়া আল্লাহর দরবারে কবুল হবে। কেন কবুল হয় না চিন্তা করেন। গান শুনে শুনে মসজিদে গিয়ে তারপরে ইহুদির বিরুদ্ধে গাজার মধ্যে সমস্ত হসপিটাল শেষ করে দেয়, হাজার হাজার লাখো লাখো মানুষ বোমা মেরে ধ্বংস করে ফেলা হয়েছে। আর বাংলাদেশে মুসলমানের বাচ্চারা কনসার্ট করতেছে, আচ্ছা বলুন, কনসার্টের মধ্যে হিন্দু কোন গায়ক যদি গান গায়, সওয়াব আছে না গুনাহ আছে? কথা বলেন। হিন্দু গায়ককে গান গাইলে কি গুনাহ না সওয়াব? আপনি যদি শোনেন। আর মুসলমান গায়ককে গান গাইলে সওয়াব? কথা বলেন, সব একসাথে বলেন না, সওয়াব না গুনাহ? বরং গুনাহ বেশি। কেন বেশি? এটার কারণ হলো হিন্দু যখন গান গাচ্ছে তার জন্য কোনো শরীয়ত নেই। বলে না, তার জন্য কোনো শরীয়ত নেই। কিন্তু মুসলমানের জন্য শরীয়ত আছে না নেই? আপনি একজন হিন্দুকে, বৌদ্ধকে আপনি মসজিদে ঢুকাইতে পারবেন? আপনি তাকে, সে যদি পূজার মধ্যে গান চালায়, তাদের তো কোনো পূজা পার্বণ গান ছাড়া হয় না। সে যদি কোনো গান চালায়, কোনো মুভি চালায়, কোনো নাচ গানের অনুষ্ঠান করে, কনসার্ট করে, তাদের পরিমণ্ডলে হিন্দু, বৌদ্ধরা, অন্য ধর্মের লোকেরা, আপনি তাকে বাধা দিতে পারবেন? পারবেন না। কিন্তু মুসলমানকে বাধা দেওয়ার দায়িত্ব আপনার আছে না নেই? সেই জায়গায় আপনি কি করতেছেন? আপনি মনে করতেছেন ভারত থেকে শিল্পী এসে গান গাইলে এটা বড় পাপ, আর পাকিস্তান থেকে শিল্পী আসলে এটা বড় হালাল। নাউজুবিল্লাহ জোরে বলেন। এই ধরনের পরিস্থিতি বর্তমানে আছে না নেই? এখন আর বলতেছে না পাকিস্তান থেকে কেন। যখন গান গাওয়ার জন্য আসে মুভির গান, যখন অশ্লীলতা করার জন্য আসে, নাচ গান করার জন্য আসে, যখন সিনেমার গান গাওয়ার জন্য আসে, পাকিস্তান থেকে কেন আসে এ প্রশ্ন করে না। রবিউল আউয়াল মাসে যখন আওলাদ রাসূল আসে, এক শ্রেণীর মুসলমানের চুলকানি আছে না নাই? এই চিল্লায় বলেন, আছে না নাই? এগুলি ইমানদার না মুনাফিক? আমার নবীর রহমতের কোন দেশের সীমানা নাই। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল, চিল্লায় বলেন না রাহমাতাল লিল। যেহেতু আমার নবী হচ্ছে রাহমাতুল লিল আলামিন, এজন্য ভালো কাজ পাকিস্তান থেকে আসলেও এটা অ্যাপ্রিশিয়েট করব। এটা সৌদি থেকে আসলে, মদিনা থেকে আসলে, মক্কা থেকে আসলে, ইরাক থেকে যদি কোনো কারি আসে, আমি তাকে কংগ্রেচুলেট করব, তাকে অভিনন্দন জানাবো। ইরাক থেকে আসে, পাকিস্তান থেকে আসে, যদি কেউ কোরআন তেলাওয়াত করার জন্য কারি আসে, শায়ের আসে, নাত আসে, তাকে আমি কলিজার থেকে ভালোবাসবো। একটু জোরে বলেন ঠিক কিনা ভাইরা আমার?